আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম মাত্র একটি ডিম দিয়ে ডিমের এগ ড্রপ স্যুপ রেসিপি। এই রেসিপি এই স্যুপটা খেতে যেমন মজা তেমনই কিন্তু স্বাস্থ্যকর, এবং আমি আজকে আপনাদের একদম সহজ উপায়ে তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা কড়াইয়ে রসুন কুচি দিয়ে দিয়েছি, একটু ভেজে তারপর দিয়ে দিচ্ছি বাঁধাকপি এবং কাঁচামরিচ কুচি। তো এখানে আমি একদম কুচি করে নিয়েছি, আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো অন্যান্য সবজি অ্যাড করতে পারেন এবং চাইলে কিন্তু সেটা স্কিপ করতে পারেন। শুধুমাত্র ডিম দিয়েও এই স্যুপটা করা যায়, তবে আমি একটু সবজি দিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে। তো আমি বাঁধাকপি এবং রসুনটাকে খুব ভালোভাবে একসাথে হচ্ছে মিক্স করে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এরপর এখানে টমেটো একটা কুচি করে দিয়ে দিয়েছি, একদম ফাইন চপ করেছি। টমেটোটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে এখানে যে অলিভ অয়েলটা হয় সেটা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে। তো এরপর এখানে আমি দিয়ে দিয়েছি সয়া সস এক চা চামচ, টমেটো টমেটো সস এক চা চামচ এবং গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ। তো এখানে আমি সব কিছু একটু দেখিয়ে দিচ্ছি। আসলে আমি যখন দিয়েছিলাম তখন কারেন্ট ছিল না, তো আমি হচ্ছে সেটা ভিডিও করতে পারিনি। তো এই জন্য আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি কোন উপকরণটা কোন ব্র্যান্ডে দিয়েছি এবং বলেও দিয়েছি কতটুকু করে দিয়েছি। এক চা চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস এবং হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, আবারও বলে দিলাম। তো এখন সব কিছুকে খুব ভালোভাবে একসাথে মিক্স করে নিব এবং যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ এটাকে রান্না করে নিব। রান্না করা শেষ হলে এর মধ্যে দিয়ে দিব আমি দুই কাপ পরিমাণ পানি। আপনারা পরিমাণটা আপনাদের বা মানে মানুষ অনুযায়ী আর কি বাড়িয়ে বা কমিয়ে দিবেন। আমি এখানে দুই কাপ দিয়েছি, এটাই হচ্ছে আমার জন্য একদম পারফেক্ট হয়। তো এরপরে হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে একটা বলক তুলে নেব এটার মধ্যে। এটা যখন এভাবে বয়েল হতে শুরু করবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিব গাজর কুচি। তো গাজরটা প্রথমে আমি সবজির সাথে দিয়েও ভেজে নিতে পারতাম, কিন্তু এভাবে করলে যখন আমরা স্যুপটা খাবো তখন গাজরের যে ক্রাঞ্চগুলো আছে সেগুলো মুখে পড়বে এবং খেতে ভালো লাগবে। তো আমি এই জন্য সবসময় এভাবে দিই। আপনারা চাইলে গাজরটা স্কিপ করতে পারেন কিংবা প্রথমে যখন সবজি ভেজেছিলাম তার সাথেও দিয়ে দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তবে এভাবে দিয়ে দেখতে পারেন, ভালো লাগে খেতে। এখন আমি দিয়ে দিব ডিম। একটা ডিম আমি ফেটিয়ে নিয়েছি এবং এক পাশ থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঢাল এক পাশ থেকে আমি ঢালছি এবং খুন্তি দিয়ে এভাবে নাড়িয়ে নিচ্ছি। যদি আপনারা বাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে ঢালতে যান তখন কিন্তু ডিমের এভাবে সুতা সুতা যে একটা টেক্সচার তৈরি হয় ওইটা কিন্তু হবে না, তখন কিন্তু ডিমটা দলা পেকে যাবে এবং স্যুপটা দেখতে সুন্দর লাগবে না। তো এভাবে এক পাশ থেকে ঢালবেন এবং খুন্তি দিয়ে গোল গোল করে নাড়বেন, তাহলে কিন্তু হচ্ছে এভাবে সুন্দর একটা টেক্সচার পাবেন ডিমের। এই দেখুন কি সুন্দর একদম চিকন চিকন সুতার মতো হয়ে ডিমটা এটার স্যুপটার সাথে মিশেছে। তো এখন হচ্ছে আমি এটাকে আরও কিছুক্ষণ বলক তুলে নেব।
এর মধ্যে আমি পরিমাণ মতো লবণও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আর এরপরে হচ্ছে আমি এটাকে যখন বলক তোলা হয়ে গেছে, আমি এটার মধ্যে এখন দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে চার টেবিল চামচ পানি মিশিয়ে এটার সাথে অ্যাড করে দিচ্ছি, যাতে করে স্যুপটা একটু ঘন হয়ে আসে। আপনারা যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আটা দিয়েও কাজটা করতে পারবেন, সেম কাজই দিবে। তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে একটু নেড়ে আমি যতটুকু স্যুপের ঘনত্ব চাচ্ছি অতটুকু আনার পর আমি নামিয়ে নিচ্ছি। আমি স্যুপটা একটু পাতলা রাখবো, মানে খুব বেশি ঘন করব না। তো আমি এ পর্যায়ে নামিয়ে নিব, কারণ এরপরে ঠান্ডা হওয়ার পর স্যুপটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন আমি স্যুপটা ঢেলে আপনাদের দেখাচ্ছি। আমি স্যুপটা নামিয়ে নিচ্ছি আর দেখুন আমার স্যুপটা কতটা ঘন হয়ে গেছে। তো এই স্যুপটা বাচ্চারা খুব পছন্দ করবে, আমার বাচ্চাও খুবই পছন্দ করে। আর যদি কারো বাসায় ঠান্ডা সর্দি লাগে তখন আপনারা এটা করে খাওয়াতে পারেন, একদম হেলদি, সহজ, একদম চটপট তৈরি হয়ে যাবে স্যুপটা। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।